35 নম্বর হচ্ছে ৮ জন লোক একটি কাজ ১২ দিনে করতে পারে, ২ জন লোক কমিয়ে দিলে কাজটি সমাধা করতে শতকরা কতদিন বেশি সময় লাগবে? আচ্ছা, তাহলে দেখেন ৮ জন লোক একটি কাজ ১২ দিনে করে, ২ জন লোক কমিয়ে দিলে, আচ্ছা তাহলে নতুন লোক হবে কত? ২ জন লোক কমাই দিলাম, তাহলে ৮ বিয়োগ ২ সমান হচ্ছে কতজন? ৬ জন। আচ্ছা, তাহলে আমরা আগে দেখি যে ৬ জনের কাজটি কতদিন করে। আচ্ছা ঠিক আছে, তাহলে ৮ জনে করে ১২ দিনে, তাহলে একজনে করে কত? ১২, একজনে করলে আর বেশি দিন লাগবে, ১২ গুণ ৮। আচ্ছা, তাহলে এখন ৬ জনে করে, তাহলে ৬ জনে করে কত? ১২ গুণ ৮ ভাগ হচ্ছে ৬, ৬ দ্বারা কাটলে ২, ৮ দুগুণে কত? ১৬ দিন। আচ্ছা, তাহলে যদি দুজন লোক কমাই তাহলে তারা কাজটা করবে ১৬ দিনে। এখন আমাকে বের করতে বলছে কাজটি সমাধান করতে শতকরা কতদিন বেশি লাগবে। তাহলে আগে আমরা দেখি যে সময় বেশি লাগে কতদিন। তাহলে সময় বেশি লাগে, এখন লাগে ১৬ দিন, আগে লাগতো কতদিন? ১২ দিন। তার মানে কতদিন বাড়ছে? ইকুয়াল টু হচ্ছে ৪ দিন, সময় বেশি লাগে ৪ দিন। এখন আমরা শতকরা বের করতে গেলে মানে কি তখন কি আসলটা যেটা ছিল সেটা থেকে কাজ করতে হয়, তার মানে ১২ দিনে বাড়ে ৪ দিন। তার মানে কি যেহেতু শতকরা চাইছে তার মানে ১২ দিনে বাড়ে কতদিন? ৪ দিন, একদিনে বাড়ে ১২ ভাগের ৪ দিন, তার মানে কত? ১০০ দিনে বাড়ে, যেহেতু শতকরা ১০০ আসবে, ১২ ৪ গুণ ১০০। তাহলে ৪ দ্বারা কাটলে কত হয়? ৪ দ্বারা কাটলে ৩ 4 ১২। এখন আমরা জানি ৩ দ্বারা ১০০কে ভাগ করলে কত হয়? ৩ 33 ৯৯, তারপর থাকবে ১, ৩ ভাগের ১, এত দিন। তাহলে উত্তর আসবে কি? উত্তরে আসবে, যেহেতু শতকরা চাইছে, উত্তরে আসবে কত? 33.3% আসবে। তাহলে শতকরা যেহেতু জন্য পার্সেন্ট আসবে 33.3% ১%, এটাই হবে উত্তর।